করাল বদনী কালী। এইভাবেই বিনাশ হয়েছিলেন ঘরাসুর। আর মহাদেবের বুকের উপরে পা তোলে দেবী পূজিতা হয় কালী রূপে। তারপরে এবার দুর্গমকে বিনাশ করতে দেবী দুর্গা ধরলেন দুর্গম বিনাশিনী দেবী দুর্গা। পার্বতী কৈলাস থেকে দুর্গম অসুরের এই অত্যাচার দেখে দেবী কৈলাস থেকে ধরলেন এই রূপ দুর্গা দুর্গতি নাশিনী রূপে জগৎ সংসারকে রক্ষা করতে।
হে দুর্গমাসুর, আমি দেবী পার্বতীর বার্তা বহন করে এনেছি। দেবী আমাকে প্রেরণ করেছেন আপনাকে এই বার্তা দিতে যে আপনি বেদের অধিকারী নন। আপনি বেদ হরণ করায় সৃষ্টি বিপন্ন। অবিলম্বে বেদ আপনি প্রত্যর্পণ করুন। এই দুঃসাহস ত্যাগ করুন। ত্রিভুবনে শান্তি প্রত্যাবর্তন করুক।
শান্তি কেন? এখনো তো পূর্ণ শান্তি বিরাজ করছে। শ্মশানের শান্তি? হ্যাঁ, তোমার দেবীকে গিয়ে বলো, আমাকে হারাতে হলে যুদ্ধে হারাতে হবে। আমার নাম দুর্গমাসুর। আমাকে হারানোর পথ বড় দুর্গম।
যুদ্ধ যুদ্ধ দুর্গমাসুর হলো ক্রুদ্ধ। যুদ্ধ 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 দুর্গমাসুর হলো ক্রুদ্ধ। শান্তির পথ সব রুদ্ধ। যুদ্ধ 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 যুদ্ধ।
অত ওদিকে যাস না, অত ওদিকে যাস না। হ্যাঁ, এইখানটা নিস না, ঘুরে ঘুরে নাচতে হবে।
আমি অভয়দায়িনী দেবী শান্তি কামিনী, সন্তানে ঘিরে রাখি দিবস যামিনী।
এইদিকে এসে নাচতে। হ্যাঁ।
মম অক্ষয়, আমি দিবরা ভয় শিবের স্বামিনী, শান্তি কামিনী। প্রয়োজনে হতে পারি রণরঙ্গিনী, আমি শিব সঙ্গিনী। আমার স্নেহের মেঘমালায় লুকোনো আছে, আমার স্নেহের মেঘমালায় লুকোনো আছে সৌদামিনী। প্রয়োজনে আমি তাই হতে পারি রুদ্রাণী রণরঙ্গিনী। সন্তানে ঘিরে রাখি দিবস যামিনী, অভয়দায়িনী, অভয়দায়িনী, শান্তি কামিনী, রণরঙ্গিনী, শিব সঙ্গিনী। আমি রুদ্রাণী, আমি রুদ্রাণী, আমি রুদ্রাণী।
শিবের বনিতা।
যুদ্ধে যুদ্ধ হোক, চাই না ভনিতা।
নারীর সঙ্গে আর কিসের লড়াই?
অস্ত্রে প্রমাণ হোক, চাই না বড়াই।
বানে বানে ঢেকে দিই সূর্যের মুখ, এইবার যাবে কোথা হব দেবী ভূ।
দুষ্কর্মের চেয়ে বেশি দুর্মুখ, আমার শক্তি কি তা জানে সব যুগ।
ক্ষমতা থাকে তো ফিরে নিয়ে এসো আলো, নইলে দেবতাদের ভবিষ্য কালো।
এই দেখ মোর স্বরে সকল স্বরেরা ছারখার, সুযোগ দেব না আর বার।
দুর্গমে বোধি বারে এসেছি দুর্গা দুর্বার, দুর্গমে বোধি বারে এসেছি দুর্গা দুর্বার। অশুভ আচার শত পাপ তাপ আছে যত সব নিয়ে গত হয় এবার। সন্তানে বাঁচাতে যে এসেছি দুর্গা দুর্বার, দুর্গমে বধিবারে এসেছি দুর্গা দুর্বার। দুর্গা নামের মানে গোটা ত্রিভুবন জানে, দুর্গা নামের মানে গোটা ত্রিভুবন জানে, দুর্গনাশিনী রূপা মা। যতবার করবি রে জগৎ আধার, ফিরে ফিরে আসবো রে আমি বারবার। সন্তানে বাঁচাতে যে এসেছি দুর্গা দুর্বার, দুর্গমে বধিবারে এসেছি দুর্গা দুর্বার, দুর্গমে বধিবারে এসেছি দুর্গা দুর্বার, দুর্গমে বধিবারে এসেছি দুর্গা দুর্বার।
দুর্গম অসুরকে বধ করেই যে আমাদের মায়ের নাম হলো দুর্গা, দুর্গতি নাশিনী।
ছোট ঠাউর, আমাদের সেই সৌদামিনীর গল্প শোনাও না, সেই সৌদামিনীর। ও, আমি তো সেই গল্প শোনাবোর জন্যই তো তোমাদের বলছিলাম এক্ষুনি। ও, তোমাদের এবার শোনাই। তখন শ্রাবণ মাস, দুর্গম অসুরের বিনাশ পর কোনো জায়গায় জল সংকট নেই, সব দিকে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর তখনই ধারণ করার মতন আর পৃথিবীতে বিষ্ণুদেবী ছিলেন। বিষ্ণুদেবী সৃষ্টি করলেন সেই কমলে কামিনী রূপ।
হে দেবী, চলিয়াছ কোথা?
চলিয়াছি বঙ্গদেশে, সেথা পূজা লাভ আজও অপূর্ণ আমার।
মনে পড়ে দেবী, ইতপূর্বে একবার করেছিলে তুমি না প্রয়াস?
তব ভক্ত ধনপতি সদাগর দুবাইয়ে দিয়েছি তার সপ্ত ডিঙা মধুকর, তবু পূজা দেয় নাই মোরে। এইবার পূজা আমি লভিব আপন মহিমার জোরে।
তখন শ্রাবণ মাস। যুগে যুগে শ্রাবণ মাসে আবির্ভূতা হন এই যে মাটি শুষ্ক, ফসল নেই, জল সংকট নেই, বৃষ্টির পরই জল সংকট হয়। যুগে যুগে তখন কায়া হিসেবে দেবীর আবির্ভূত হয়েছিলেন, বার্তা নিয়ে এসেছিলেন মা মহামায়ার কাছে। তখনই মা মহামায়া প্রকাশিত করলেন সেই সাতটি ত্রিভুবন যে যুগে যুগে সন্তানদের মাতৃশক্তির আবির্ভূত হয়েছিল। দেবতা, অসুর, দানব, দৈত্য, পশু, মানব, বৃক্ষ, এই প্রকাশিত ত্রিভুবন শক্তি মাতৃকা রূপ ধরেন। সেখানে দেবী মহামায়া সৃষ্টি করলেন শ্রী বিষ্ণুকে, বললেন তারই প্রকাশ। আমি শ্রী বিষ্ণু, এই জগৎ সংসার আমি কলুষমুক্ত করব। আমি প্রকট করব সেই শক্তিকে, শ্রী চণ্ডী মঙ্গলাকে। তারই সাতটি গ্রহর প্রকাশ। সত্যলোক, তপনলোক, জ্ঞান রূপ, মকর রূপ, স্বর্গলোক, ভুবন রূপ ও ভূলোক। এই সাতটি গ্রহর পর প্রকাশিত হল দেবীলোক। সেই সাতটি গ্রহ প্রকাশিত হলেও প্রকাশিত পথচারী সওদাগর সেই মূর্তিকে দেখল, তারই প্রকাশ। জল সংকটের আবির্ভূতা করলেন শ্রী মঙ্গলময়িনী চণ্ডী, যেই দেবীর নাম কমলে কামিনী।
আমি কমলে কামিনী, আলোকের স্রোতে জ্যোতির্ময়ী সে
যামিনী, আমি কমলে কামিনী। কাম হস্তিরে গ্রাস করি আমি, ফের তারে করি ত্রাণ। ত্রিভুবন জুড়ে রক্ষিয়া চলি সকল নারীর মান। মুক্তি ও গ্রাস, গ্রাস ও মুক্তি, এ বিচার সুমহান। ভক্ষক সে তো ভক্ষ আমার, তার প্রাণ মরিদান। দেব মানব অসুর দানব সকলেই সন্তান। কমলে কামিনী, আলোকের স্রোতে জ্যোতির্ময়ী সে ত্রিকাল যামিনী। কমলে কামিনী, কমলে কামিনী, কমলে কামিনী।
এই দেবী পদ্মাসীনা চতুর্ভুজা, এর ক্রোড়ে শিশুহস্তি শাবক। এই দেবী মুখ্যত বনদেবী।
যুগে যুগে নানা রূপে জীবের।